নমস্কার, SB sakhi কিচেনে তোমাদের সকলকে স্বাগত। আপনাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি পালং শাক দিয়ে এক সুন্দর রেসিপি। এই রেসিপিটি আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তার জন্যে এখানে সমস্ত রকমের সবজি কেটে পরিষ্কার জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। এই সবজি রান্নাটি আমি খুবই কম মশলা দিয়ে রান্না করছি। এরপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা এখন একটু গরম করে নেব। তারপর কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে হালকা হালকা করে ভেজে নেব। ফুলকপিটা একটু ভেজে নেব, তারপর দিয়ে দেব কেটে রাখা বেগুন। বেগুনটাও একটু ভেজে নেব। তারপর কেটে রাখা শিমগুলো দিয়ে এখন এগুলোকে ভালোভাবে ভেজে নেব। এখন এই সবজিগুলোকে সব একটু ভেজে নেব। এখন সবজিগুলোকে ঢাকা দিয়ে একটু রেখে দেব। সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেব লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মশলার সাথে ভালো করে মাখিয়ে নেব। এই সবজিগুলোকে একটু ভালোভাবে কম আঁচের মধ্যে ভেজে নিতে হবে। এদিকে সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে। সবজিগুলোকে এখন একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু সর্ষের তেল, ফোড়নে দিয়ে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা। এটাকে একটু ভেজে তারপর দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব 2-3 কোয়া রসুন কুচি আর 3-4টের মতো চেরা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটিটা দেওয়ার পর তেলের সাথে সমস্ত কিছু ভালো করে ভেজে দিয়ে দেব পালং শাক। তেলের সাথে পালং শাকটা ভালোভাবে ভেজে নেব। পালং শাকটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো। লবণটা আমি এখানে অল্প পরিমাণ দিচ্ছি। সবজিগুলো ভাজার সময় ওখানেও একটু লবণ দিয়েছি, তার জন্যে লবণটা তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে। পালং শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এগুলোকে এখন 5 থেকে 6 মিনিট ভালোভাবে একটু কষিয়ে নেব। এদিকে সমস্ত কিছু কষানো হয়ে গেছে, এখানে আর জল দেওয়ার কোনো দরকার নেই। আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিও।